আজকের ইসলামিক ভিডিওটি দেখার আগে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমি সকলকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এটা আমার অনুরোধ রইল। আজকের বিষয়ে আলোচনা করব, সেটা হলো ইবাদত। তাই আজকের প্রশ্নটি হচ্ছে, মুসলিম নারী তার প্রতিপালকের ইবাদত কিভাবে করবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তরটি হচ্ছে, একজন সত্যিকারের মুসলিম নারী সুউচ্চ হিম্মত নিয়ে তার প্রতিপালকের ইবাদতে ঝাঁপিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। কারণ সে জানে আল্লাহ প্রতিটি মুসলিম নরনারীর উপর যে সমস্ত বিধিবিধান আবশ্যক করে দিয়েছেন, তাকে সেগুলো সুচারুরূপে পালন করতে হবে। সুতরাং সে ইসলামের আরকান ও ফারায়েজগুলো যথাযথ হক পূরণ করত, সুন্দরভাবে আদায় করবে। এগুলো আদায়ের ক্ষেত্রে কোনো ধরনের অলসতা, ন্যূনতম প্রশ্রয় দেবে না। কারণ একজন মুসলিম নারী যখন উপরিউক্ত আয়াতসমূহের অন্তর্নিহিত তাৎপর্য উপলব্ধি করতে পারবে, সক্রিয় অন্তর্দৃষ্টি দিয়ে তো যখন কিয়ামতের সেই ভয়াবহ পরিস্থিতির কথা ভাববে, আপনা আপনি সে তখন তার প্রতিপালকের আনুগত্য ও ইবাদতে নিজেকে বিলীন করে দেবে। সেই কঠিন দিবসের জন্য সাধানুযায়ী সৎকর্ম করার মাধ্যমে সে নিজেকে প্রস্তুত করে রাখবে। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন নতুন ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ।